আজকে চিকেনের রেসিপি দেখাবো বন্ধুরা এভাবে। আর এখন এক পিস করবো ছোটো ছোটো করে, ছোটো ছোটো কাটা হয়ে গেছে। আজকে শুধু মাংস মাংস, হাড্ডি নেই। ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিচ্ছে। আলুটা আগে ভাজা ভাজা করে নিবে। আলুটা ভাজা হয়ে গেছে, মাংসটা ঢেলে দিবে। লাল লাল করে ভেজে নিব, হলুদ ছাড়া লাল লাল করে ভেজে নিব। হালকা লাল লাল ভাজা হয়ে গেছে হলুদ ছাড়া। এখন রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা এটা দিয়ে ভালো করে আবার লাল লাল করে ভাজবো। ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা লাল করে ভাজবো চিকেনের সাথে। মাংসটা তেল ভরিয়ে গেছে এখন চিকেনটা। এখন টমেটো আলুটা এখন দিব, ফ্রাই করা আলুটা। পরিমাণ মতন নুন দিব, হলুদ দিব, লাড়াচাড়া দিব, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল মির্চ লাল হওয়ার জন্য, জল ছাড়া চিকেন ফ্রাই, সব সব কিছু দিয়ে এইভাবে ফ্রাই করতে থাকবো। ভালো করে ফ্রাই করব। মাংসটা আগেই ভাজা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন মশলাটা ভাজা করবো ওটার সাথে। জল ছাড়া চিকেন ফ্রাই হয়ে গেছে বন্ধুরা। এইভাবে চিকেন বানালে একটু তেলটা পরিমাণ বেশি লাগে, খেতে ভালো লাগে। পোলট্রির মাংসতে জল না দিলে হয়, ভালো করে ফ্রাই করলে হয়। জল ছাড়া চিকেন ফ্রাই হয়ে গেছে বন্ধুরা, এখন নামাবো। গ্যাসটা বন্ধ করে দিই। এই দেখো হয়ে গেছে।
জল ছাড়া চিকেন কে কে ভালোবাসো বলবে কমেন্ট করে। এভাবে বানিয়ে খাবে, পুরো টেস্টি লাগে।
रुक जाओ, रुक जाओ मम्मी, हो गया।
पता नहीं क्या क्या करता रहता है, मेरी मिक्सी खराब कर देगा ये। ए, क्या कर रहा है?
क्यों चिल्ला रही है मम्मी? ये लो मिक्सी।
अच्छी खासी मिक्सी को खराब करने बैठा है बस।